ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সালে সকাল সাতটা তেরো মিনিটে শনি ও বুধ একে অপরের ষাট ডিগ্রি কোণে অবস্থান করবে। এর ফলেই ত্রি একাদশ রাজযোগের নির্মাণ হতে চলেছে। শনি মীন রাশিতে রয়েছে এবং সেখানে আড়াই বছর থাকবে। শনি ধীরগতিতে চলা গ্রহ এবং বুধ দ্রুতগতি চলা গ্রহ। এই দুই গ্রহের মিত্রতা ভীষণ রকমের। এই দুই গ্রহ মিলে তৈরি করছে ত্রি একাদশ রাজযোগ। কারণ এই দুই গ্রহের অবস্থান ষাট ডিগ্রি কোণে অবস্থান করবে একে অপরের থেকে। বুধ থেকে শনি ষাট ডিগ্রি কোণে অবস্থান করবে। এর ফলেই ত্রি একাদশ রাজযোগ নির্মাণ হবে। এই ত্রি একাদশ রাজযোগের ফলে বিশাল উন্নতির পরিস্থিতি আসতে চলেছে। এবার দেখে নেওয়া যাক কোন তিন রাশির ভাগ্যে বিরাট প্রাপ্তি হতে চলেছে এই বুধ শনির ত্রি একাদশ রাজযোগের ফলে।
নমস্কার, আমি Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ভিডিওটি পুরো দেখবার জন্য অনুরোধ রইল।
কোন তিন রাশির দুমড়ে মুচড়ে যাওয়া জীবন নির্মাণ করবেন বুধ ও শনিদেব? শনি ও বুধের ত্রি একাদশ রাজযোগের ফলে বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। সাফল্য জীবন ছুঁয়ে যাবে। এর ফলে তিন রাশির জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। দীর্ঘ সময় ধরে যে সমস্যা চলছিল সেই সমস্যার এবার সমাধান হবে। শনি সাড়ে সাতি চলছে শেষ পর্যায়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এর ফলে শনির কৃপাতে বিগড়ে যাওয়া কাজ এবার সম্পূর্ণ হবে দ্রুততার সঙ্গে। সুখে শান্তিতে জীবন ভরে থাকবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হতে চলেছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। আর্থিক পরিস্থিতি আগের থেকেও আরও সুন্দর ও সুরক্ষিত হতে পারে এই সময়। তুলারাশির জন্য বুধ শনির বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে জীবনে। নানান সমস্যার সমাধান হবে। বাড়িতে বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে শনি বুধের ত্রি একাদশ যোগের ফলে। পরীক্ষায় সাফল্য পেতে চলেছেন জাতক জাতিকারা। টাকা পয়সা সমস্যা শেষ হবে। বাড়ি আর গাড়ি কিনতে পারবেন এই রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বুধ শনির ত্রি একাদশ রাজযোগের ফলে জীবনে বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। সম্পর্কের গভীরতা বাড়বে, বিবাহ সংযোগ তৈরি হবে। এবার আমদানি বাড়বে, খরচ কমবে, নতুন করে জীবন শুরু করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ। সন্তানের জন্য বিশাল উন্নতি হবে, ভালো রিটার্ন পাবেন জাতক জাতিকারা। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হবে, চাকরি ও ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাবেন, নজর কাড়া বৃশ্চিক রাশি জাতক জাতিকা। তাহলে দেখা যাচ্ছে বুধ শনির ত্রিএকাদশ রাজযোগের ফলে কুম্ভ রাশি, তুলা রাশি ও বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণের প্রচুর প্রাপ্তি হবে, আর্থিক উন্নতি হবে, সাংসারিক উন্নতি হবে, যা দেখে আত্মীয় প্রতিবেশীরা চিনতেই পারবে না।
এই সকল জাতক জাতিকাদের উন্নতি অন্যের ঈর্ষার কারণ না হয়ে যায়।
শনি বুধের ত্রি একাদশ রাজযোগের ফলে কোন কোন রাশির কি উন্নতি হবে সেই সব নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।